কথা ছিল আসন্ন পাকিস্তান সুপার লিগে পেশোয়ার জালমির হয়ে মাঠ মাতাবেন নাহিদ রানার সতীর্থ Corbin Bosch. তবে PSL দল পাওয়ার পরও IPL মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে চুক্তি করে এবার বিপাকে পড়লেন সাউথ আফ্রিকান এই পেস বোলিং অলরাউন্ডার। এমন অপেশাদার আচরণের কারণে বশকে ইতোমধ্যেই লিগ্যাল নোটিশ পাঠিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। গেল জানুয়ারিতে ড্রাফটের ডায়মন্ড ক্যাটাগরি থেকে Corbin বশকে দলে নিয়েছিল পেশোয়ার জালমি। তবে এরপরই প্রথমবার IPL খেলার সুযোগ আসে তার সামনে। IPL এর চলতি মৌসুমে সাউথ আফ্রিকার আরেক ক্রিকেটার লিজার্ড উইলিয়ামস চোট পাওয়ার কারণে পুরো আসর থেকেই ছিটকে গেছেন। তার বদলি হিসেবে সম্প্রতি বশকে দলে নিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। বিশ্বের ১ নম্বর ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট খেলতে এরপরই PSL থেকে নাম প্রত্যাহার করে নেন প্রোটিয়া এই ক্রিকেটার। প্রথমবারের মতো IPL অভিষেকের অপেক্ষায় থাকা Corbin বশকে এরপরই ঝামেলায় পড়তে হলো। চুক্তির বাধ্যবাধকতা লঙ্ঘনের অভিযোগে এই পেস বোলিং অলরাউন্ডারকে PCB র পক্ষ থেকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। রোববার এক বিবৃতিতে ৩০ বছর বয়সী এই ক্রিকেটারকে তার এজেন্টের মাধ্যমে আইনি নোটিশ পাঠানোর কথা জানিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এ নোটিশে তাকে তার চুক্তির প্রতিশ্রুতি থেকে সরে আসার সিদ্ধান্তের ন্যায্যতা প্রমাণ করতে বলা হয়েছে। অবশ্য বশের জবাব দেওয়ার সময়সীমা বিবৃতিতে উল্লেখ করা হয়নি। এর আগে IPL এ রাজস্থান রয়্যালসের নেট বোলার হিসেবে ছিলেন সাউথ আফ্রিকার এই অলরাউন্ডার। এরপর তাকে ন্যাথান কোল্টার নাইনের বদলি হিসেবে দলেও নিয়েছিল ফ্র্যাঞ্চাইজিটা। যদিও সেবার কোনো ম্যাচ খেলার সুযোগ পাননি তিনি। নিজ দেশ এসে টি-20-র সবশেষ আসরে বশ খেলেছেন এমআই কেপটাউনের হয়ে। দলকে শিরোপা জেতাতে ফাইনালে ২৪ রানে ৪ উইকেট নিয়ে বড় অবদান রেখেছিলেন তিনি। পুরো আসরে ৮ ম্যাচ খেলে নিয়েছিলেন ১১ উইকেট। PSL ড্রাফটেও তাই এই খেলোয়াড়ের প্রতি দলগুলোর আলাদা আগ্রহ ছিল। আগামী ২২ মার্চ থেকে ২৫ মে পর্যন্ত এবারের IPL অনুষ্ঠিত হবে। এ টুর্নামেন্ট চলাকালেই PSL হবে ১১ এপ্রিল থেকে ২৫ মে পর্যন্ত। Tanzim Oishi, BDCricTime.